আমারও জানাজা পড়াইব যে
সে যেন হয় গো আপনজন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো শেষ বিদায়ের জানাজার শিরোনামে যে গানগুলো ব্যাপক জনপ্রিয় হয়েছে।
আমারও জানাজা পড়াইব যেই জন,
শিমুল হাসান ভাই, ফারজানা আক্তার ঝিনুক এবং মমতাজ বেগম জনপ্রিয় এই তিন শিল্পীর মধ্যে কে বেস্ট কে সেরা সেই সম্পূর্ণ বিষয় দেখানো হবে আজকের এই ভিডিওতে।
আমারে দেখিবার আইসো
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শেষ জানাজার আগে।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, চলুন শুরু করা যাক। গ্যাস, শুরুতেই দেখুন বর্তমান সময়ের খুবই জনপ্রিয় কণ্ঠশিল্পী শিমুল হাসান ভাই।
আমারও জানাজা পড়াইব যে
গাইস, তার এই গানটির শিরোনাম হচ্ছে আমারও জানাজা।
সে যেন হয় গয়া আপন।
সত্যি বলতে গাইস, শিমুল হাসান ভাইয়ের কণ্ঠে যে কোনো গানই শুনতে অসাধারণ লাগে।
তোমরা বইলা দিও তারে, কারো মনে কষ্ট দিয়া কেউ সুখী হয় না রে।
গাইস, বর্তমানে তার চ্যানেলে শিকলবেরি গানের সিরিজ বেশ ভালোই জনপ্রিয় হচ্ছে।
পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে আইজ, ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।
শিমুল হাসান ভাইয়ের এই জানাজা গানটি ফারজানা আক্তার ঝিনুকের কণ্ঠে ফিমেল ভার্সনে কভার করে।
আমারও জানাজা পড়াইব যেই জন, সে যেন হয় গো আপনজন।
ঝিনুকের কণ্ঠে এই গানটি সত্যি অসাধারণ লেগেছে।
সকালে বা বিকালে দুপুর কিংবা রাইতে,
গানের কথাগুলো আমাদেরকে পরপারের কথা মনে করিয়ে দেয়।
মাইকে দিয়া বইল আমার বন্ধু স্বজন।
গাইস, এই ফারজানা আক্তার ঝিনুককে আপনারা এতটাই ভালোবাসা দেখিয়েছেন যে তার গাওয়া প্রতিটা গানই ইউটিউবের ট্রেন্ডিং দখল করে নিয়েছে।
আমারও জানাজা পড়াইব যেই জন,
গাইস, ঝিনুকের জনপ্রিয় হওয়া গানটির শিরোনাম হচ্ছে তোমার নেশায় পাগল আমি।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে, মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে বন্ধু, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
তার এই গানটি দিয়ে রাতারাতি লাখো মানুষের মন কেড়েছে।
কলিজা পুরাইলা তুমি মনে বাসা বেঁধে, শত ব্যথা দিলা বন্ধু বুকে মাথা রেখে।
তার এই গানটি সত্যিকার অর্থে আমার কাছেও অসাধারণ লেগেছে।
যাই হোক গাইস, এবার দেখুন মমতাজ আপার কণ্ঠে জনপ্রিয় একটি গান।
আমারে দেখিবার আইসো।
গাইস, তার এই গানটির শিরোনাম হচ্ছে শেষ জানাজা।
শেষ জানাজার আগে।
বন্ধুরা, এই শিল্পী মমতাজকে চিনেন না এমন লোক খুব কমই পাওয়া যাবে। তার কণ্ঠে শত শত গান রয়েছে যেগুলোতে কোটি মানুষই ভালোবাসা দেখিয়েছে।
পুরানি কালের কথা যদি
যাই হোক গাইস, তার কণ্ঠে শেষ জানাজা গানটি অসাধারণ হয়েছে।
জাগাই দুঃখ ব্যথার নদী।
গাইস, তার এই গানটি ঈগল মিউজিক ইউটিউব চ্যানেলে রিলিজ করা হয়েছে।
মুইসো আগে ভাগে।
গাইস, জনপ্রিয় এই তিন শিল্পীর মধ্যে কার কণ্ঠ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, বিশেষ করে কে আপনার বেশি পছন্দের, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
শেষ জানাজার আগে।
তো গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
শেষ জানাজার আগে।